গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো, আর আমরাও খুব ভালো আছি। তো আমি শ্রাবণী, আর আমার শ্রাবণী লাইফস্টাইলে তোমাদের অনেক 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 স্বাগত। তো আজকে হচ্ছে সোমবার, আর এখন বাজে সকাল সাড়ে আটটা।
তো দেখো বন্ধুরা, আমার চা ফুটে গেছে। আমি তাড়াতাড়ি করে এসে চাটা চাপিয়ে দিলাম। তোমাদের দাদা ভাই খেয়ে বেরিয়ে যাবে। তো চলো তোমাদের দাদা ভাইকে চাটা দিয়ে দিই। দেখো বন্ধুরা, আমার বাসন মাজা হয়ে গেছে। বাসনগুলো মেজে এখানে জল ঝরাতে কুবুর দিয়ে দিয়েছি। তো চলো চলে এলাম ঘরে বিছানা তুলতে। তো বিছানাটা তুলে নিই। আর বাসন মেজে আমি তাড়াতাড়ি করে চলে গেছিলাম দুধ আনতে। দুধ নিয়ে এসেই তোমাদের দাদাভাইকে চা করে দিলাম। তোমাদের দাদাভাই বেরিয়ে গেল, তারপরেই আমি চলে এলাম ঘরে বিছানা তুলতে। তো বিছানাটা ভালো করে ঝেড়ে তুলে নিই, তারপরে আসছি তোমাদের কাছে। তো দেখো বন্ধুরা, আমি বিছানা গুছিয়ে, জামা কাপড় গুছিয়ে, শোকেসের সব জিনিস পরিষ্কার করে গুছিয়ে চলে এলাম বাইরে। তো আমি এখন বিস্কুটটা ঢেলে নিচ্ছি। তা আমি এবার একটু চা আর বিস্কুটটা খেয়ে নেব। তো একা একাই খাবো, তোমাদের দাদাভাই চলে গেল, মেয়েরা এখনও ঘুমাচ্ছে, ঘুম থেকে ওঠেনি। তো আমি একটু চা আর বিস্কুট খেয়ে নিই। তারপরে দেখছো এই টেবিলে বোতলগুলো রাখা আছে, এগুলো জল ভরবো। চলো চা আর বিস্কুটটা খেয়ে নিই। দুটো লেরো বিস্কুট নিয়ে নিয়েছি, আমার পছন্দের বিস্কুট। তো চা খেতে খেতে হঠাৎই বৃষ্টি চলে এলো ঝমঝম করে। তো আমি আর ছাদে না এসে থাকতে পারলাম না, ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। অনেক দিন পর এত গরম কাটিয়ে হঠাৎ বৃষ্টি চলে এলো, তো একটু ঠান্ডাটা উপভোগ করার জন্য ছাদে চলে এলাম। তো দেখো বৃষ্টিটা আমরা তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিই।
তো তোমাদের তো বাইরের ওয়েদারটা দেখালাম, এত দিনে মানুষ একটু স্বস্তির নিঃশ্বাস ফেলে বাঁচলো। সত্যি বৃষ্টিটা হওয়া খুবই দরকার ছিল বন্ধুরা। শুধু আমরা কেন, গরমে পশু পাখি সবাই তো বলো গরমে খুব কষ্ট পায়। তো দেখো এতদিনে বৃষ্টিটা হয়ে কিন্তু সত্যি খুব ভালো লাগছে।
তো চলো, চা খাওয়াও হয়ে গেল, বৃষ্টিও তোমাদের সঙ্গে শেয়ার করা হয়ে গেল। তো চলে এলাম নিচে জলগুলো ভরতে। তো জলগুলো ভরে এবার একে একে সব বোতলগুলো ফ্রিজে রেখে দেব। তারপরে মেয়েদেরকে ডাকবো। মেয়েরা তো এখনও ঘুমাচ্ছে, ওঠেনি। যেহেতু বড় মেয়ের আজকে পড়া নেই, তাই আমার বড় মেয়ে এখনও ওঠেনি। পড়া থাকলে ঠিক উঠে পড়ে জানো তো বন্ধুরা, আর পড়া না থাকলে আমার বড় মেয়ে উঠতেই চায় না, ঘুমিয়েই যায় ঘুমিয়েই যায়। আর ছোট মেয়ে তো খুব কুঁড়ে, খুব আলিস্যি, ও তো ঘুমাতেই থাকে, যতক্ষণ না ডাকবে উঠবে না। বেলা দশটা পর্যন্ত ও ঘুমায়। তো দেখো বৃষ্টি হয়ে গেল, আবার সব মেঘ কেটে রোদ বেরিয়ে গেল। তো ভাবলাম একটু শান্তি পেলাম, বৃষ্টি হচ্ছে, ঠান্ডা ঠান্ডা ওয়েদারটা হবে, কিন্তু না, আবার যেমন কার তেমন রোদ উঠে গেল, আবার গরম করতে লাগলো। তো আমার পাড়ার একজন ভাই এসেছে, তো তার সঙ্গেই ছাদে গল্প করছি, গাছপালা দেখছে, আমার দুই মেয়েও উঠে পড়েছে। তো ছাদ থেকে নেমে চলে এলাম, জামা কাপড় কাচা হয়ে গেছে, জামা কাপড়গুলো ছাদে মেলে দিয়ে চলে এলাম। তো নিচে এসে আমার মেয়েরা, আমার দুই মেয়ে আর আমার ভাই চা খাচ্ছে। তো দেখো আমার ছোট মেয়ে চা খেতে খেতে বিস্কুট হাতে নিয়ে কেমন অন্যমনস্ক হয়েছে, একেবারে ফোনের ভেতরেই ঢুকে পড়েছে। দেখো বসে বসে কেমন ফোনটা দেখছে, চা বিস্কুট খাওয়া বন্ধ, এদিকে ফোন দেখতে লেগেছে। তো দেখো আমার মেয়ে ঘর আজকে সাজাবার খুব ইচ্ছা হয়েছে, হঠাৎ করে আজকে কাজে সুমতি ফিরেছে। তো আজকে ওর ইচ্ছা হয়েছে যে তাকগুলো সব পরিষ্কার করে সব জিনিসপত্র ঠিকঠাক করে গুছিয়ে রাখবে। তো মেয়ের ঘর গুছানো হয়ে গেল, তো চলে এলাম আমি রান্নাঘরে। তো দেখো বন্ধুরা, আজকে আমি একটা নতুন রেসিপি বানিয়েছি, পটল ডিম পটল। তো এটা আমি তোমাদের সঙ্গে পরে শেয়ার করে দেবো, হঠাৎ মন হলো করেও ফেললাম, তোমাদেরকে আমি পরে এই রান্নাটা শেয়ার করে দেবো। তো সারাদিন পর আজকে তোমাদের কাছে আমি আসতেই পারিনি, তোমাদেরকে সেভাবে রান্নাও শেয়ার করতে পারিনি। তো শরীরটা খুব একটা ভালো ছিল না, তাই রান্না করে তোমাদের দাদাভাই সকাল সকাল বাড়ি চলে এসেছিলো, খেতে দিয়ে আমরা সবাই খাওয়া দাওয়া করে নিয়েছিলাম, দিয়ে শুয়েছিলাম, ঘুমাচ্ছিলাম। তো ঘুম থেকে উঠে ছোটো মেয়ে পড়তে যাবে, তো বললো চুলটা বেঁধে দিতে, তাই চুল বাঁধতে চলে এলাম। চুল ওর দিদিই বেঁধে দেয়, কিন্তু আজকে ওর দিদি ঘুমাচ্ছে, তাই আমার কাছে এসছে চুল বাঁধতে। তো আমি ওর চুলটা বেঁধে দিচ্ছি, ও পড়তে যাবে বলে।
তো দেখো আমার ছোটো মেয়ের চুল বাঁধা পছন্দই হয় না, বারবার বলছে যে মা এখানে বেঁকে যাচ্ছে, ওখানে বেঁকে যাচ্ছে। দেখো আবার নিজে নিজে আয়নার সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে ঠিক করছে, কিছুতেই ওর পছন্দ হয় না। ওর যে কেন চুল বাঁধা পছন্দ হয় না কি জানি। দেখেছো কখন থেকে আয়নার সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে চুল ঠিক করছে। তো চলো বিকেলবেলা সূর্যটা একটু তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম, খুব সুন্দর লাগছে। তো আমার ঘরের জানলা দিয়ে এত সুন্দর লাগছে দেখতে, তো তোমাদের সঙ্গে সূর্যটা একটু শেয়ার করে দিলাম। তো আবার চলে এলাম ছাদে। ছাদে জামা কাপড় মেলা ছিল, তো সেগুলো তুলে নিলাম। ছাদে জামা কাপড় মিলতে এসে দেখছি যে কি সুন্দর ওয়েদারটা, এত সুন্দর লাগছে আর এত সুন্দর হাওয়া দিচ্ছে যে ছাদে থাকতে খুব ভালো লাগছিল। তো তারপরে চলে এলাম ছাদের গাছগুলো একটু জল দিতে। যদিও সকালের দিকে বৃষ্টি হয়ে গেছে, ছাদের মাটি, গাছের গোড়ার মাটি সব ভিজেই ছিল, কিন্তু তবুও গ্রীষ্মকাল তো, তাই আরেকটু জল দিয়ে দিলাম, কারণ সারাদিনে রোদটা ভালোই উঠেছিল, তার জন্য আবার একটু জল দিয়ে দিলাম। তো চলো গাছে জলগুলো দিয়ে নিই। তো গাছে জল টল দিয়ে এসে তাড়াতাড়ি করে নিচে চলে এলাম, একটু রেডি হয়ে নিচ্ছি, কারণ যাব গঙ্গার জল আনতে। তোমাদের দাদাভাইকে সকালবেলাতেই বলেছিলাম আনতে, তো সকালে ও আর গেল না, বললো বিকেলবেলা যাব। তো মেয়েকে সে কম্পিউটার ক্লাসে দিয়ে এলো, দিয়ে বললো চলো এবার যাই। তো তাড়াতাড়ি করে একটু রেডি হয়ে নিচ্ছি, যাই গঙ্গাটা, গঙ্গার ঘাটে গঙ্গার জল আনতে। তো কতটা কি তোমাদের শেয়ার করতে পারবো জানি না, দেখতে থাকো, যতটা পারবো তোমাদের সাথে শেয়ার করব।
তো চলো বন্ধুরা, চলে যাচ্ছি গঙ্গার জল আনতে। তো সকাল থেকেই আজকে প্রোগ্রাম ছিল গঙ্গার জল নিয়ে আসবো। দাঁড়াও লাইটটা জ্বেলে দিই। তো যাচ্ছি এখন গঙ্গার জল আনতে, তোমার দাদা ভাইয়ের সঙ্গেই যাচ্ছি। যাই গঙ্গায়, কতটা কি শেয়ার করতে পারি তোমাদের করে দেখাবো।
তো দেখো তোমাদের দাদাভাই নেমে পড়েছে, গঙ্গার জল ভরছে বোতলগুলোই, চারটে বোতল নিয়ে এসেছি, ওই ব্যাগটা করেই এনেছি। তো তোমাদের দাদাভাই গঙ্গার জলগুলো ভরে নিচ্ছে আর আমি দাঁড়িয়ে আছি সিঁড়িতে। তো এখন জল অনেক নিচে নেমে গেছে। তো আমরা আবার বেরিয়েও পড়লাম, কারণ বেশিক্ষণ দাঁড়াইনি, মেয়ের কম্পিউটার ক্লাসের থেকে আবার আনতে হবে, তাই তোমাদের দাদা বলল চলো বেরিয়ে যাই, তো চলে এলাম। তো আস্তে আস্তে রাস্তাটা তোমাদের সাথে একটু শেয়ার করে দিলাম। আর দেখো আমরা যেদিকে যাচ্ছি সেদিকে আমাদের মড়িঘাট আছে, তো চলো তোমাদেরকে আমাদের মড়িঘাটটাও দেখিয়ে দেবো। কতটা কি দেখাতে পারবো জানি না, তবে দেখো এটা হচ্ছে আমাদের মড়িঘাট। তো এর মধ্যেই মানে সব কিছুই শেষ।
গুড ইভিনিং বন্ধুরা,
সন্ধে লেগে গেছে, তো এখন সন্ধেটা দিয়ে দিই। বড় মেয়েই সন্ধেটা দেয়, কিন্তু এখন নেই কো, কম্পিউটার ক্লাসে গেছে, ছোটো মেয়েও নাই, পড়তে গেছে। তো দেখলেই আমি তোমাদের দাদা ভাইয়ের সঙ্গে গঙ্গার জল আনতে গেছিলাম। তো তোমাদেরকে আজকে আমি গঙ্গার ঘাটটা সেরকমভাবে শেয়ার করতে পারিনি। তো আমাদের গঙ্গার ঘাটটা খুব সুন্দর, এখানে পৌরসভা থেকে খুব সুন্দর করে গঙ্গার ঘাটটা সাজিয়ে দিয়েছে। তো আমি আরেকদিন যাবো, দিয়ে তোমাদের সাথে শেয়ার করব। তো আজকে আর পারলাম না, একদিন নিশ্চয়ই যাবো, দিয়ে তোমাদের দেখাবো। তো চলো সন্ধে দিয়ে দিই, আর বেশি কথা বলবো না, সন্ধে লেগে গেছে। তো আবার দেখা হবে নেক্সট ভ্লগে। Tata, bye bye.